কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি বন্যার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। প্রতিদিনের মতো আমি আজকেও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। দেখো, সকাল সকাল আমি দেশে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। তাই মানে সকালবেলা একবারে মানে ঢাকা থেকে আসার আগে তোমাদের একটু ঢাকার পরিবেশটা দেখিয়ে নিলাম। তারপরে দেখো, ওখানে আমি গাড়িতে উঠে মানে এত না গরম পড়ছিল, তাই একটা ড্রিঙ্কও খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো বাহিরের পরিবেশটা এত সুন্দর ছিল, তোমাদের না দেখিয়ে আর পারছিলাম না। তারপরে না আমার আর কোনো ভিডিও করাই হয়নি। আমার বাড়ি আসতে আসতে 6টা বেজে গিয়েছিল। তারপর এই দেখো সকালবেলা আসার পর থেকে মানে খালি বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কোনো সময় মানে বন্ধই হচ্ছে না। তাই এটা সকালবেলা ঘুম দিয়ে উঠে মানে ফুল গাছটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। বৃষ্টির কারণে মানে ফুল ফুটতেছেই না। আমাদের দুইটা ফুল, সাদা ফুল গাছ, আমরা এগুলোকে সাদা ফুল বলি। দেখো এই যে এক ধরনের ফুল, আর এর আগে যেটা দেখলো ওই যে আরেক ধরনের ফুল। তারপরে না আমি সকালবেলা ঘুম দিয়ে উঠে সমস্ত কাজ শেষ করে চলে গেছিলাম রান্না করতে। এই দেখো বাড়িতে এসে মাটি চুলায় রান্না করতেছি। সুন্দর ব্যাপার, মাটি চুলায় রান্না খেতে তো অনেক মজা লাগে। দেখো আমাকে না দুই চুলা, এক চুলায় ভাত বসাইছি আর এক চুলায় তরকারি রান্না চড়িয়েছি। আর আজকে রান্না করেছিলাম কলা দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করেছিলাম। আর যেখানে বসে রান্না করতেছিলাম সেখানের পরিবেশটা একটু দেখো। শুধু শুধু মানে আমাদের বাড়ি যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজ। কি বলো তো, সবুজের ভেতর থাকতে অনেক ভালো লাগে। কিন্তু এখন দিনটা এই দেখো রান্না করতে করতে বৃষ্টি নামতেছিল, তাই আমি একটু দৌড়ে এসে তোমাদের আবার একটু বৃষ্টির পরিবেশটা একটু দেখালাম। দেখো, আর এই ড্রামে করে না বৃষ্টির জল ধরে রাখতেছিলাম আমরা। দেখছো বৃষ্টির জন্য মানে ঘর থেকে যে বেরোবো বেরোনোর কোনো কায়দাই নেই। তারপরে আবার আমি এই বৃষ্টির ভিতরে কয়েকটা কাপ মানে কয়েকটা জামা কাপড় ভিজিয়েছিলাম, যা না ভিজাইলে হবেই না। কতবার যে তা শুধু মেলতেছি উঠোচ্ছি, মানে নিম্নে 50 বার মানে খালি উঠোচ্ছি, ঘরে মানে ঘরে নিচ্ছি আবার রোদ্দুর উঠতেছে, ঘরে নিচ্ছি আবার রোদ্দুর উঠতেছে। দেখো পরিবেশ। আর এই যে এগুলো দেখলে না, এগুলো সব আমার ডাটা। কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। দেখো এই যে আমি সব কাজ মানে ওখানে রান্না বান্না শেষ করে পুজো দিয়ে আমি এখানে চলেছিলাম মানে কাঁচা কুচি এটা আগে একটু সেরে নিতে। যখন আমি কাচতেছিলাম তখন কিন্তু একটু রোদ্দুর ছিল, সেই জন্যই মানে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম। কিন্তু পর থেকে মনে হয় খালি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো থামার কোনো নামই নেই। দেখো বসে ওই কটা কাচার পরে বিছানা চাদরটাকে না সুন্দর করে পাড়িয়ে পাড়িয়ে মানে ভালো করে আর কি ই করলাম। তারপর দেখো এই পুকুর থেকে ধুয়ে নিচ্ছি। আর গ্রামের বাড়ির কাজ করতে না অনেক ভালো লাগে, সব কিছু অনেকটা জায়গা নিয়ে। আর শহরে কি বলো তো, ওই বালতির ভিতরে জল ছেড়ে ধোয়া, তার থেকে গ্রামে কত সুন্দর দেখছো পুকুরের ভিতর মানে খুলে মেলে সব কিছু করা যায়। এখান থেকে আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে তারপরে না কাপড় শুকাতে দিতে পারিনি, ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে বৃষ্টি নেমে গেছিলো, পরে শুকাতে দিয়েছিলাম। দেখ গাছ থেকে না একটা চালতের ফুল পড়লো, আর চালতে ফুল না দেখতে অনেক সুন্দর হয়, গন্ধটাও অনেক ভালো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে আমার প্রিয় পরিবার।
যদি ভিডিওটা তোমাদের কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, যাতে আর ভিডিওটা যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাও, যাতে পরবর্তীতে এরকম ভুল আর হবে না। দেখো ওখানে কাপড়গুলো ধুয়ে রেখে দিয়ে আমি মানে তাড়াতাড়ি করে এক কলো জল নিয়ে ঘরের ভেতরে রাখতেছিলাম, মানে বৃষ্টি যদি বেশি হয় তাহলে জলটা নিতে পারবো না। এমনিতে তো উঠোন মানে কাদা কাদা হয়ে গেছে, পিছলে খাওয়ার মতো অবস্থা। এখানে আমি জলটা ভরে নিয়ে ঘরে রেখে দেবো। তারপরে না দেখো আমাদের এটা জাম্বুরা গাছ, তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম আমাদের কাছে কয়টা জাম্বুরা আছে। প্রথম যখন জাম্বুরাগুলো হয়েছিল না তখন অনেকগুলো হয়েছিল, তারপরে দেখি পড়তে পড়তে তিনটে না চারটে জাম্বুরা আছে, আর চালতে গেছে কেবল ছোটো ছোটো কেবল চালতে হচ্ছে। খেতে তোমরা কে কে পছন্দ করে একটু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো এখানে দেখাচ্ছিলাম আমাদের কামরাঙ্গা গাছে কত সুন্দর কামরাঙ্গা হয়েছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখো তোমরা কে কে কামরাঙ্গা খাবে তাহলে চলে এসো আমাদের জায়গায়। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে সাথে আবার পরবর্তীতে দেখা হচ্ছে।
গুনগুন গানের সরগম, এই রাত আবেশে উন্মন, গুনগুন গানের সরগম।
বাই। আর ভিডিওটা দেখতে থাকো।